আমি আপনাদের কাছে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শেষ করে দিব। আল্লাহ কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সত্য, এই হক বাতিলের উপর আঘাত করবে। ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক, তবে এই আঘাত অন্য কোথাও নয়, এটা হচ্ছে চারিত্রিক পরিবর্তন। দামগুন শব্দের অর্থ ব্রেনের পরিবর্তন। আপনার চেতনা, আদর্শ, আপনার নৈতিকতা, এইটা দিয়ে যদি ইসলামী বিশ্ববিদ্যালয়কে পরিবর্তন করা না যায়, বাংলাদেশে অন্য কোনো বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত হয় নাই। এই বিশ্ববিদ্যালয় ইসলামকে লালন করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। অতএব এখানকার প্রত্যেকটা ছাত্র ছাত্রী, ডিপার্টমেন্ট, সেটা যেই ডিপার্টমেন্টে হোক, ইসলামকে লালন করে ধারণ করে পুরা পৃথিবীতে ইসলামকে ছড়ানোর জন্য এই বিশ্ববিদ্যালয় ভূমিকা রাখবে, এটাই দাবি আমাদের। তার পক্ষে প্রত্যেককে আমাদেরকে দাঁড়াতে হবে। আপনি যে মতের হন, দলের হন, ইসলামী বিশ্ববিদ্যালয় যদি আপনি অন্তর্ভুক্ত হন, ইসলামকে আপনাকে লালন করতে হবে, ইসলামকে প্রায়োরিটি দিতে হবে। এটাই আমাদের শেষ কথা, ঠিক কিনা? এই মাঠে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কথা বলেছিলেন, এই জায়গাতে আমরা ভলেন্টারি করেছিলাম। তারপরে আজকে 19 বছর পরে আল্লামা মামুনুল হকের মতো একজন লোক আসছেন। আমরা এই ধারাবাহিকতা বন্ধ করতে দিতে চাই না। আগামীর বাংলাদেশ যতদিন থাকবে আলেম ওলামারা এখানে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা ভাইকে অসংখ্য।